আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তোমাদের খুবই ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি মুরগির বাজারে মুরগি কেনার জন্য। তো ভাবলাম সেই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো। গাইস ফাইনালি এসে পড়লাম। তো এখন মুরগির দোকানে মুরগির দাম জিজ্ঞেস করবো কত। ভাই মুরগি কত করে? এই যে দেখো মুরগির দোকানে আসলাম, এখন মুরগি কিনবো। 160 টাকা করে মুরগির দাম বেড়ে গেছে। তো এখন মুরগি মাপ দিবে।
6 কেজি 900 গ্রাম।
6 কেজি 900 গ্রাম না? হ্যালো গাইস, তো আমি আবার ফিরে আসলাম। তো এই দেখো মুরগি কিনে নিয়ে আসছি, প্রায় 800 850 টাকার মুরগি। এখানে 6 কেজি মুরগি আছে এখানে। তো গাইস খুবই গরম পড়েছে, তো এখন বাজার থেকে তাড়াতাড়ি চলে আসলাম। তো বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। বাজার করলাম ফার্স্ট টাইম, তো আবার মুরগি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, আল্লাহ হাফেজ।